আসসালামু আলাইকুম everyone, I am Maruf, instructor science hunters. আজকে আমরা কথা বলবো কিভাবে তুমি সাত দিনে পড়লে জিএসটিতে একটা সিট নিশ্চিত করতে পারবা। চলো let's go, আমরা মূল ভিডিওতে যাই। তো জিএসটি অ্যাডমিশনে আমি ধরে নিতেছি ভাইয়া টোটাল দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে, দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে। এদের মাঝে একটা হচ্ছে ভাইয়া আমার দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে, একটা হচ্ছে ভাইয়া আমার মোটামুটি প্রিপারেশন ভালো, কিন্তু ভাইয়া আমি আগে যে এক্সামগুলো দিছি এগুলাতে হয় টাইম ম্যানেজমেন্ট বা এক্সাম হলে নার্ভাস হয়ে গেছি বা যে কোনো একটা কারণে হয় নাই, বাট আমার প্রিপারেশন ভালো আছে। আর দ্বিতীয় ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে ভাইয়া আমার প্রিপারেশন ভালো নাই। তো আমরা টাইপ টু নিয়ে কাজ করি আগে, যাদের প্রিপারেশন ভালো না, মানে একটা সিট চাইতেছে ভাইয়া আমার একটা সিট দরকার মানে দরকারই, তারা যে টিপসগুলো ফলো করা। ফার্স্ট কথা হচ্ছে ভাইয়া তুমি তুমি ভার্সিটি যে কোয়েশ্চেন ব্যাংক আছে, varsity question bank question bank কয় ইউনিটের এটা সলভ করবা, এটা যে কোনো পাবলিকেশন হইতে পারে। আর তোমার কাছে যদি ভাই কোনো বই না থাকে, ভাই আমি একটা বই কিনতে চাইতেছি কোন বইটা পড়বো, আমি বলবো উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংকটা কালেক্ট করো, ভার্সিটি যথেষ্ট ভালো মানে একটা বই, অথবা তোমার কাছে যেটাই পারো সমস্যা নেই, একই ম্যাক্সিমাম জিনিসের সেমই, বাট উদ্ভাসেরটা একটু তুলনা করে ভালো গুছাই, ঠিক আছে। দ্বিতীয় কাজ হচ্ছে ভাইয়া G S T question bank, G S T question ব্যাংকটা পড়া। তৃতীয় কাজ হচ্ছে ভাইয়া তুমি একটা সাজেশন পড়বা, যে কোনো একটা সাজেশন হতে পারে, আমি চারটা সাজেশন বলবো, যে কোনো একটা তোমার কাছে দুই একটা কালেক্ট করবা, না একটা কিনে আনবা, যেমনি হোক কালেক্ট করো, ঠিক আছে। ফার্স্ট হতো হচ্ছে জয়কলি হাইলাইটস প্লাস এক্সপার্টের সাজেশন, অথবা ইয়া বায়োলজিক্যাল ম্যাগনেটিক ফাইল, ফিজিক্স হান্টার্সের লাস্ট ভিউ। আর চার নাম্বার কত হয়েছে ভাইয়া, তুমি লাস্ট তিন দিন কি করবা, রেগুলার একটা করে মডেল টেস্ট দিবা, একটা করে জিএসটি টাইমে একটা করে মডেল টেস্ট দিবা, হয়তো পারে অনলাইন অফলাইন যেগুলো তোমার সুবিধা হয়। আর এক ক্যাটাগরি যারা আছে তারা হচ্ছে ভাইয়া আমার প্রিপারেশন ভালো, এরা যদি আমি যে কথাগুলো বলবো এগুলো যদি তুমি চলতে পারো মাইনে, তাহলে টপ করো, একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। তোমার ফার্স্ট লোক হচ্ছে ভাইয়া গুচ্ছ প্রশ্ন ব্যাংক, গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা তুমি পড়বা। আমার কথা হয়েছে ভাইয়া প্রশ্ন ব্যাংক পড়লে কি কোয়েশ্চেন কমন পড়ে? কোয়েশ্চেন হয়েছে হ্যাঁ না, দুইটাই সঠিক, মানে কিছু কোয়েশ্চেন আছে তুমি হুবহু কমন পাইবা, আর ম্যাক্সিমাম পাইবা না, বাট একটা কথা আছে টাইপ কমন পাইবা, টাইপ। আর এডমিশন ভালো করার জন্য টাইপটা বোঝো, এডমিশন অনেক ইম্পর্টেন্ট ভাই, মানে টাইপ ম্যাক্সিমাম কোয়েশ্চেন টাইপ থেকে কমন পড়ে। আর সব ভার্সিটি কোয়েশ্চেনে একটা স্বতন্ত্র প্যাটার্ন আছে, তো ভার্সিটি ট্রাই করে ওই স্বতন্ত্র প্যাটার্নটা মাইনে চলতে। তুমি যদি জিএসটি কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে অ্যানালাইসিস করতে পারো, এই টাইপটা বুঝবা, আর টাইপটা তোমার এক্সাম হলে অনেক অনেক বেনিফিট দিব। দ্বিতীয় কথা হচ্ছে এডমিশনের শর্টকাট আছে, স্পেশালি যদি আমি বলি ম্যাথ আর ফিজিক্স, ম্যাথ নিয়ে দুই কথা বলি তো আমাদের পেজ আর ইউটিউব দুই জায়গাতেই একশো পরে ম্যাথের শর্টকাটগুলো দেওয়া হবো। বাট তুমি যদি এখন শিখতে চাও, এখন ফার্স্ট কাজ হচ্ছে তুমি কাব্য ভাইয়ের ভাইয়া বন্দিবাস সালার, ঠিক আছে, কাব্য বইয়ের ডিউ পঁচিশ ইয়ারে কোয়েশ্চেন ব্যাংক সলভ ক্লাস আছে, এগুলো সলভ করবা। এনে ভাইয়া যত শর্টকাট আছে এগুলো সব বলা আছে। আর ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে ভাইয়া তোমার কাছে যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে উদ্ভাস, জয়কলি, এক্সপার্ট, তোমার কাজ হইবে যে কোয়েশ্চেন ব্যাংকে যে শর্টকাট গুলো দেওয়া আছে এগুলো আয়ত্ত করা। তৃতীয় কাজ হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। ব্যাপার হচ্ছে ভার্সিটিতে তো তোমার ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তো ম্যাথ গুলো যেগুলো আছে এগুলো হাতেই করতে হয়। তোমার কাজ কি হবে ভাইয়া? হ্যান্ড ক্যালকুলেশন করা। আর হ্যান্ড ক্যালকুলেশন হচ্ছে টোটালি বাই প্র্যাকটিসের বিষয়। তুমি যত ভালো প্র্যাকটিস করবা হ্যান্ড ক্যালকুলেশনের মান তোমার তত ভালো হইব। কত হচ্ছে ভাই আমার হ্যান্ড ক্যালকুলেশন খুবই খারাপ, তাহলে তোমার কাজ হইব ইউটিউব থেকে হ্যান্ড ক্যালকুলেশন দেখা। স্পেশালি দুই বলি সাকিব ভাইয়ের ক্লাস দেখতে পারো, আর তোমার কাছে যদি অন্য ভাইয়ের ভালো লাগে দেখতে পারো, সমস্যা নাই। আর দুই নাম্বার কাজ হচ্ছে ফর্মুলা দাও। আমরা যখন পড়াশোনা করি একটা চ্যাপ্টার পড়ি অথবা একটা বই পড়ি বা এক্সাম দিই, প্রথম দিকে একটা চ্যাপ্টার এক্সাম হয় অথবা একটা মানে বইয়ের এক্সাম হয়, ঠিক আছে। বাট মেইন এক্সাম হলে তোমার আটটা পেপার থাকবো, আটটা পেপার থাকবো, ঠিক আছে। আটটা পেপারে এতগুলা মানে ফর্মুলা টর্মুলা যাতে পেস না লাগে, তুমি ট্রাই করবো রেগুলার ফর্মুলাটা এক দুবার উল্টায় পাল্টায় দেখতে, ঠিক আছে। আর হচ্ছে মুখস্থ যে ইস্যু আছে, ম্যাথে তো কিছু নাই, ম্যাথে মুখস্থ কিছু নাই, মানে বায়োলজি, কেমিস্ট্রি আর ফিজিক্স এই তিনটা সাবজেক্টে মুখস্থ কিছু জিনিস আছে। ফিজিক্সের ক্ষেত্রে মেইন বইয়ে কিছু আছে যেগুলা তোমার মানে থিওরি টাইপ যেটা বলে, এগুলা পড়তে পারো, বাট তোমার কাছে তো এখন এত সময় নাই। তোমার শর্ট সাজেশন হয়েছে ভাইয়া আমির স্যার, আমির স্যারের বইয়ের লাস্টের দিকে দেখবা সারসংক্ষেপ আছে, এই সারসংক্ষেপ গুলা পড়ার ট্রাই করবা, তাইলে ফিজিক্সের থিওরি হয়ে যাবো। আর কোয়েশ্চেন ব্যাংকে তো ম্যাথ টেথ গুলা করতে আছে না, ফিজিক্স কাভার হয়ে যাবো। আর বায়োলজির ক্ষেত্রে কি করবো ভাইয়া, ছক পড়বা, উদাহরণ পড়বা, বৈশিষ্ট্য পড়বা, আর পার্থক্য পড়বা, আবার বিভিন্ন বৈজ্ঞানিক নাম আছে না, বৈজ্ঞানিক নাম এগুলা পড়বা, মানে ইংলিশটা পড়বা। আর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা পড়ার ট্রাই করো, কোয়েশ্চেন ব্যাংক, বার্ষিক কোয়েশ্চেন ব্যাংক আর জিএসটি কোয়েশ্চেন ব্যাংক। আর কেমিস্ট্রির ক্ষেত্রে হয়েছে ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক পড়বা, হাজারি আর কবির স্যার এমসিকিউ তোমার কাছে যেটা অ্যাভেলেবল থাকে এটা পড়বা, মেইন বুকের ইম্পর্টেন্ট লাইন অথবা কোনো ভাইয়ার ভালো নোট, ভাইয়ার যদি কোনো ভালো নোট থাকে অথবা তোমার যদি কোনো ভালো নোট করা থাকে এগুলা পড়বা। আর পোলাপানে কি করে অর্গানিক কেমিস্ট্রি ম্যাক্সিমাম ক্ষেত্রে স্কিপ করে, তুমি স্কিপ করবা না। তোমার কাজ হয়েছে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন আছে, ধরলাম আমি অর্গানিক থেকে পাঁচটা কোয়েশ্চেন আছে, আমি যেগুলো পড়বো এই টপিক গুলো পড়বা, চারটা অনায়াসে পাওয়া যাবে, ঠিক আছে। অর্গানিক কেমিস্ট্রি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বা, শনাক্তকরণ পড়বা, আর শনাক্তকরণের পার্থক্য আছে এগুলা পড়বা। আর হচ্ছে হট কিছু বিক্রিয়া আছে, মানে ছোট ছোট কিছু বিক্রিয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট, আসার মতো বড় বিক্রিয়া পড়ার দরকার নাই, ছোট ছোট যে বিক্রিয়াগুলো আছে এগুলা পড়ার ট্রাই করবা। তো তুমি যদি এক নাম্বার আর দুই নাম্বার জিনিসগুলো ফলো করতে পারো তো তোমার একবার পড়া শেষ, মোটামুটি তোমার প্রিপারেশন শেষ। এখন তুমি আরেকটু রিভিশনটা কেমনে দিবা? ফার্স্ট হচ্ছে একটা সাজেশন পড়তে পারো, এই চারটা পাঁচটা সাজেশন হতে যে কোনো একটা পড়তে পারো, জয়কুলি হাইলাইট অথবা এক্সপেক্টেড জিএসটি সাজেশন অথবা কোনো বাইয়ার সাজেশন অথবা হচ্ছে বায়োলজি ক্লাসের ম্যাগনেটিক ফাইল, ফিজিক্স হান্টার্সের লাস্ট ভিউ, ওকে, এগুলা পড়বা। আর পাঁচ নম্বর চার নম্বর স্টেপ হচ্ছে তুমি তো কোয়েশ্চেন ব্যাংকটা একবার পড়ছো, সলভ করা আছে, এখন তুমি আরেকবার রিভিশন দাও, তুমি জাস্ট টাইপটা দেখবা, টাইপটা দেখবা আর হচ্ছে টাইপ থেকে একটা থেকে দুইটা ম্যাথ হাতে করবা আর বাকিগুলা চোখ বুলাইবা, সব ম্যাথ করতে যাওয়ার দরকার নাই, তুমি টাইম পাইবা না, ঠিক আছে? কি করতে হবে, টাইপ দেখবা আর একটা দুইটা ম্যাথ হাতে করার ট্রাই করবা। পাঁচ নাম্বার হচ্ছে এক্সাম, এক্সাম রেগুলার ট্রাই করবা, একটা করে মডেল টেস্ট দিতে। কোন টাইমে মডেল টেস্ট দিবা? জিএসটি টাইমে। সাপোজ ধরো আমি ধরলাম তোমার জিএসটি এক্সাম হচ্ছে দশটায়, হুম, তুমি ট্রাই করবা রেগুলার দশটার দিকে একটা করে এক্সাম দিতে। একটা কথা আছে না, মানুষ অভ্যাসের দাস। সাপোজ মনে করো তুমি দশটার দিকে এক্সাম দিয়ে অভ্যাস করলে তো জিএসটি এক্সাম যদি তোমার দশটায় হয় তো ভালো করার চান্স থাকে, ঠিক আছে, মাথাটা ভালো কাজ করবো। আর এক্সামে ট্রাই করবা সাথে করে পানি, গ্লুকোজ জাতীয় কিছু নিয়ে যেতে, আসলে যদি বলি চকলেট নিয়ে যেতে পারো, কারণ গ্লুকোজ খেলে মানুষের মাথা ভালো কাজ করে, ঠিক আছে, ওকে। আর যে এক্সাম হলে দিবা, আর এক্সামটা দিবা টাইম ধরে, এক ঘন্টায় এক্সাম দিবা টাইম ধরে, এবং এক্সাম দেওয়ার পর কয়টা হয়েছে না হয়েছে আনসার গুলো মিলাই ট্রাই করবা, যেগুলো ভুল হয়েছে এগুলো শুধরে নেওয়ার ট্রাই করবা, ঠিক আছে। আর মেইন এক্সামে কি করবা ভাইয়া, মেইন এক্সামে যতটা রিল্যাক্স থাকার ট্রাই করবা, রিল্যাক্স থাকার ট্রাই করবা। আর সেকেন্ড কথা হচ্ছে ভাইয়া রিল্যাক্স তো থাকলা, সেকেন্ড কথা হচ্ছে ভাইয়া যত বেশি পারো মানে তোমার কাছে যেগুলো আগে ইজি গুলো ট্রাই করবা, পরে যেগুলো ম্যাথে ক্যালকুলেশন আছে এগুলো ট্রাই করবা, আর যত বেশি পারো তোমার কাছে ফিফটি ফিফটি চান্স আছে মনে হইতেছে এগুলো আঁকায় আসার ট্রাই করবা, ঠিক আছে। আর ছয় নম্বর ব্যাপার হচ্ছে পজিটিভ মাইন্ডসেট। তো তোমাদের ম্যাক্সিমাম এক্সামে হয়ে গেছে, তো তোমাদের মানে মনে হইতাছে ভাই কোথাও চান্স হইব না, মানে একটা ডিপ্রেশন আছে, হতাশা আছে, মানুষ অনেক কিছু বলতেছে। তো যাই হোক, মানে ব্যাপার হচ্ছে খারাপ সময় লাইফের একটা পার্ট, তো খারাপ লাগবো এটাই জানি, আমিও ছিলাম এক বছর আগে তোমার জায়গায়, ঠিক আছে। তো পেন নেই ভাই, যা হয়েছে তো হয়েছে, তুমি তো তোমার অতীতটা চেঞ্জ করতে পারো না, বাট একটা জিনিস মানে পজিটিভ মাইন্ডসেট আনা একটা উপায় হয়েছে যে ভাই আমি চান্স পাইবো, শিওর পাইবো, এই কনফিডেন্স রাখা যেন চান্স পাইবো। আর একটা জিনিস মাথায় মাথায় ভাবা, দেখো তোমাদের বেশি যে টপ স্টুডেন্ট গুলো আছে এগুলা কিন্তু বুয়েট, সিকিউরিট, মানে বাংলাদেশের যে টপ ইউনিভার্সিটি যেগুলো আছে এগুলা কিন্তু এক্সাম হয়ে গেছে, তো ওরা ওটাই চান্স পেয়ে গেছে, তো ওরা জিএসটি দিতে আসবো না, বুঝতে পারছো? আর সেকেন্ড কথা হচ্ছে ধর্মীয় কাজের মাঝে নিজের যতটা পারো সম্পৃক্ত রাখবার ট্রাই করবা, স্পেশালি তুমি যদি মুসলিম হবাইয়া ট্রাই করবা নামাজটা রেগুলার পড়তে, আর ফোনটা একটু কম চালাইবা, আর মেইন কথা হচ্ছে সময় যতটা পারো কম নষ্ট করবা, আর পড়াশোনায় বেশি টাইম দেওয়ার ট্রাই করবা, আর রেগুলার ট্রাই করবা বারো ঘন্টা প্লাস পড়া এই সাত দিন, ঠিক আছে, ওকে। আর কাত মাস, কাত মাস হচ্ছে ভাই কোয়েশ্চেন পরীক্ষার আগে কাত মাস নিয়ে পেন না খাওয়াই ভালো, এটা একটা আপেক্ষিক বেশি, তাও তোমার আমি একটা ধারণা দিই। তারপর হচ্ছে কোয়েশ্চেন যদি হার্ড হয়, আমাদের সময় কোয়েশ্চেন হার্ড হয়েছিল, কাট মাস ছিল সাতত্রিশ, ঠিক আছে।
কোয়েশ্চেন যদি মিডিয়াম রেঞ্জে হয় প্লাস মাইনাস পঞ্চাশ, ঠিক আছে? কোয়েশ্চেন যদি ইজি হয়, তার মোট ভালো পরিমাণ ইজি হয়েছে প্লাস মাইনাস ষাট, ঠিক আছে? তুমি যত ভালো মার্কস পাইবা তোমার ভালো ইউনিভার্সিটি আসছো, ভালো সাবজেক্ট পাইবো। তো যেমনি বলছি ভাইয়া এমনি একটু ট্রাই করো, আশা করি ভালো কিছু হবো। Best of luck. আর যে কোনো দরকারে আমাদের সায়েন্স হান্টার্স ভাইদের সাথে যোগাযোগ করতে পারো, তোমার সর্বোচ্চ হেল্প করে আমরা ট্রাই করবো। তো let's go. সবার জন্য অ্যাডভান্স কংগ্রাচুলেশন, আশা করি ভালো কিছু হবো। Thank you ক্লাসটা দেখার জন্য। ওকে।